আশাহীন হয়ে গিয়েছিলাম, তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে ছোট একটি আমল জীবন পাল্টে দিয়েছে। কল্পনাও করতে পারবেন না এই আমলের যে এত শক্তি রয়েছে, এই দোয়ার যে এত পাওয়ার রয়েছে। আল্লাহ তাআলা নিজে বান্দার আশাকে পূরণ করে দেয়। শুধু বর্তমানের আশা নয়, অতীতে যে সকল আশা আটকে রয়েছে আল্লাহ তাআলা বান্দার এই সকল আশাগুলো পূরণ করে দেয়। আল্লাহু আকবার। বান্দা বান্দি যদি কোনো অভাব অনটনের মধ্যে থাকে, অনেক দুঃখ কষ্টে যদি থাকে, অনেক হতাশার মধ্যে যদি থাকে, অনেক ঋণগ্রস্ততার মধ্যে যদি থাকে, অনেক হয়রানি টেনশন, এই সমস্ত মুসিবতগুলো যদি পরিবার সংসার লেগেই থাকে, ইনকামের মধ্যে যদি বরকত না হয়, চতুর্দিক থেকে শুধু অশান্তি তার পরিবার সংসারে বিরাজ করছে, একটা আশাও এখনো পর্যন্ত পূরণ করতে পারলো না, এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দাবান্দি পড়ে গিয়ে থাকে, এই দোয়াটার কথা বিশ্বনবী আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরা তাওবার একশত উনত্রিশ নম্বর আয়াতেও কিন্তু এই দোয়াটা বলে দিয়েছেন। আল্লাহু আকবার। যদি আপনি জানতেন এই দোয়ার ভিতরে কত শক্তি রয়েছে, কত পাওয়ার রয়েছে, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি এই দোয়ার উপর আমল করতেন। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আপনি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়ে কিভাবে আমলটা করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। অনুরোধ করে বলবো, ইসলামের স্বার্থে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে আরেকজন ভাইকে শিকার সুযোগ করে দিবেন এই ভিডিওটা দেখার এবং আমলটা শিকার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে বিশ্বনবীর একজন সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বাস্তব ঘটনা আমি আপনাদেরকে শোনাতে চাই। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবীর দশ বছর পর্যন্ত খেদমত করেছিলেন। আহারে, বিশ্বনবীর কাছে একদিন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এসে বলতেছে, ওগো নবীজি, আমার ছেলে আনাসের জন্য আপনি একটু দোয়া করেন না, একটু দোয়া করে দেন না। তখন বিশ্বনবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করে দিলেন, ওগো আল্লাহ, আনাস বিন মালিককে অবশ্যই তুমি ধন সম্পদ দান করো, হায়াত বৃদ্ধি করে দাও, টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত সব কিছু দান করো, মনের আশা পর্যন্ত তার পূরণ করে দাও। বিশ্বনবীর দোয়া সাথে সাথে কবুল হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এত ধন সম্পদ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হয়েছিল, এমনকি একশত বছর পর্যন্ত তিনি কিন্তু বেঁচে ছিলেন এই দুনিয়ার জমিনে। শুনলে আপনি অবাক হবেন, প্রায় শতাধিক পর্যন্ত তার সন্তান সন্ততি হয়েছিল। এত বরকত দিয়েছিল আল্লাহ তাআলা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির দোয়ার কারণে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন বিশ্ব নবীর শিখানো ছোট আমলটি, আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো পাওয়ারফুল আমলটি, যে আমলটি আবু দাউদ শরীফ সহ কুরআন আল কারীমের সূরা তওবার একশত উনত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আমলটা কিভাবে করবেন আমি প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি। আপনি শেষ রজনীতে তিনটা আড়াইটার সময় উঠে তাহাজ্জুদের টাইমে যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে এসে রাখতে দেখে আড়াইটা তিনটার দিকে, ওগো আমার বান্দা, অনেক গুনাহ করে ফেলেছো, পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গিয়েছে, আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি গুনাহ তোমার জমা হয়ে রয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। যে অভাবের মধ্যেই তুমি পড়ে আছো আমার নিকট চাও, আমি আল্লাহ তোমার অভাব দূরীভূত করে দিব, তোমার হতাশা দূরীভূত করে দিব। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তাহাজ্জুদের নামাজ পড়ে কেঁদে কেঁদে চাও, সাথে সাথে আমি আল্লাহ তোমার মনের আশা পর্যন্ত পূরণ করে দিব। আল্লাহু আকবার। সর্বপ্রথম আপনি তাহাজ্জুদের টাইমে আড়াইটা তিনটার দিকে উঠে আপনি ভালো করে ওযু করবেন। ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, এরপরে সুন্নত তরিকা ওযু করবেন, ওযু শেষে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন। এরপরে আপনি তাহাজ্জুদের দুই রাকাত নামাজের জন্য আপনি নিয়ত করে নেবেন। এই যে এরকম ভাবে আমি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো ছোট ছোট দুইটি সূরা আপনারা পাঠ করলেই নামাজটা পড়তে পারবেন। আমি উদাহরণস্বরূপ কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এই দুইটি সূরা দিয়ে পড়ায়া দেখাচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়তে হবে। খুব মনোযোগ দিয়ে দেখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা থেকে উঠে বসে অবশ্যই আপনি তাশাহুদ দুরূদ শরীফ সহিহ শুদ্ধভাবে হ্যাঁ পড়তে হবে। দেখেন, শিখুন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله، আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে তাহাজ্জুদের নামাজটা আগে দুই রাকাত অথবা চার রাকাত, আপনার মন যত রাকাত চাই পড়ে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে একদম মুতাওয়াজ্জ হবেন আল্লাহ তাআলার দিকে, এবং মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে সবগুলো অন্তরে ঝাগিয়ে একদম পিওর ভাবে সহি শুদ্ধভাবে আপনাকে এই দোয়াগুলো আমল করতে হবে। দেখেন আমি সহি শুদ্ধ উচ্চারণে দুরূদ শরীফটাও শিখাইয়া দিচ্ছি। অনেকে ভিডিও স্কিপ করে করে দেখে আমল করতেছে, আমল কবুল হচ্ছে না, এর কারণ সহি শুদ্ধ উচ্চারণগুলো শেখে না এবং ফজিলতগুলো সে শোনে না। এই জন্যে অবশ্যই কিন্তু সহি শুদ্ধ উচ্চারণে আমল করতে হবে, অন্যথায় সারা জীবন আমল করেই যাবেন, একটা আমলও কিন্তু আপনার কবুল হবে না। আপনি যার ভিডিও দেখে আমল করেন না কেন, সহি শুদ্ধ উচ্চারণ যদি শিখতে না পারেন কোনো দিন আমল করলে কবুল হবে না। বাস্তব একটা কথা আমি আপনাদেরকে বলে দিলাম, এই জন্যে খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণে আমি কয়েকবার পাঠ করায় দিচ্ছি এবং সাতবার সেই দোয়াটা কিভাবে আপনাকে পাঠ করতে হবে এই দোয়াটাও পাঠ করে দিচ্ছি কয়েকবার সহি শুদ্ধভাবে। আগে দুরূদ শরীফটা পাঠ করুন আমার সাথে সাথে। নামাজের যে দুরূদ শরীফটা রয়েছে এই দুরূদ শরীফটা অবশ্যই পারেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেই হয়, কিন্তু নামাজের দুরূদ শরীফটা যেহেতু সকলের মুখস্থ আছে এই দুরূদ শরীফটাই পাঠ করবেন, কোনো সমস্যা নেই।
এরকম ভাবে আপনি তাসবিহটা হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যে গনে গনে খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে মনোযোগ দিয়া তার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। খুব মনোযোগ দেয়া, যার যত বেশি মনোযোগ হবে তার তত বেশি আমল কবুল হবে। আল্লাহ তাআলার নিকট সারাদিন দোয়া করলেই কিন্তু দোয়া কবুল হয় না, মনোযোগ দেখিয়ে আল্লাহ তাআলা বান্দা বান্দির দোয়া এবং আমল কবুল করে থাকেন। কার কতটুকু ইখলাস রয়েছে, কার কতটুকু খোদাবিরু রয়েছে, কার কতটুকু তাকওয়া রয়েছে, এগুলো দেখেই কিন্তু দোয়া কবুল করা হয়। এই জন্য খুব মনোযোগ দিয়া ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো মনের আশা পূরণ হওয়ার জন্য যে দোয়াটা রয়েছে এটা পাঠ করার আগে তওবার দোয়াটি একবার পাঠ করে নেবেন খুব মনোযোগ দিয়ে জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য। এরকম ভাবে তওবায়ে নাসুহার দোয়াটা একবার খুব মনের গভীর থেকে লম্বা দোয়াটা পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা একবার পাঠ করে এরপরে যে দোয়াটা আপনি মনের আশা পূরণ হওয়ার জন্য পাঠ করবেন খুব মনের গভীর থেকে। দোয়াটা কিন্তু নবীজিও শিখিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনও শিক্ষা দিয়েছেন কুরআন আল কারীমের মধ্যে এরকম ভাবে হাসবিয়াল্লাহু বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু বলতে হবে, আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এরকম ভাবে সাতবার পাঠ করবেন। এরপরে আবারও নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে নেবেন খুব মনোযোগ দিয়া। এরপরে সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। তাহাজ্জুদের সময় কি কি বলতে হবে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখুন। এরকম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ গো, তুমি দেখো নজর করে তাহাজ্জুদের সময় তোমার শেখানো, তোমার নবীজির শেখানো ছোট একটি মনের আশা পূরণ হওয়ার যে দোয়া রয়েছে, এই দোয়াটা পাঠ করে মাওলা ভিক্ষুকের মতো হাত বানাইলাম। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। এক নম্বর আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ গো, মনে অনেক বড় বড় আশা নিয়ে বসে আছি, একটা আশাও পূরণ হচ্ছে না, মনের আশাগুলো পূরণ করে দাও। অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি। এই সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন সব কিছু দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানরা অবাধ্য, কৃষিকাজে বরকত নেই, ব্যবসার কাজে বরকত নেই, বরকত দান কর। এরকম একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিদি ভাই এবং বোন, পিওর সময়, পাওয়ারফুল সময়, তাহাজ্জুদের সময় আমলটা অবশ্যই কিন্তু করবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, রাইফেলের গুলি মিস হতে পারে, আপনার আমলটা কখনো কিন্তু বৃথা যেতে পারে না। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনি ইসলামের স্বার্থে আপনার একজন ভাইকে শিকার সুবিধার্থে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল শিখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।